প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 24শে অগাস্ট 2024। এই মুহূর্তে আজ শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি সারা দেশ জুড়ে রয়েছে এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মৌসুমি বায়ুর এই মুহূর্তে দেশের ওপরে যে অবস্থা রয়েছে, যে অবস্থায় রয়েছে মৌসুমি বায়ু, আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে আজও আগামী 24 ঘন্টা সক্রিয় অবস্থাতেই থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই মৌসুমি বায়ুর অক্ষ বর্তমানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বর্ধিত হয়েছে, যার আরেকটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ সারাদিনে বৃষ্টিপাতের যে প্রভাব সেটি গতকালের তুলনায় বা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম থাকবে বলে মনে করা হচ্ছে। তারপরের পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল 25 তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগেই শুধুমাত্র বৃষ্টিপাত হবে বেশিরভাগ জায়গাতে। তবে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই কয়েকটি বিভাগে বৃষ্টিপাত খুব একটা হবে না। কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে আগামীকাল কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। 26 তারিখেও একই রকম পরিস্থিতিই থাকবে, বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলির অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 26 তারিখে বৃষ্টিপাতের প্রবণতা একটু বেশি থাকবে, আগামীকাল একটু কম, তারপরে আবার একটু বাড়বে। তবে বৃষ্টিপাতের যে প্রবণতা, সেই প্রবণতা আগের তুলনায়, অর্থাৎ যে বৃষ্টিপাত হয়ে গেল যার জন্য এই বন্যা পরিস্থিতি এবং যে বিপজ্জনক অবস্থা তৈরি হয়েছে সারা দেশ জুড়ে, তার থেকে সম্ভবত আমরা রেহাই পেতে যাচ্ছি এবং কিছুটা বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে আগামী 72 ঘন্টার মধ্যে এবং তারপরে ধীরে ধীরে শুধুমাত্র ঘূর্ণাবর্ত একটি তৈরি হতে যাচ্ছে, সেই ঘূর্ণাবর্তের কারণেই হয়তো বৃষ্টিপাত হবে। তবে মাঝারি ধরনের বৃষ্টিপাতই হবে, ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি এইবারের মতো বর্ষা মোটামুটি কমে যাচ্ছে। বর্ধিত 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী 28-29 তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাবে। পরবর্তীতে যদি বঙ্গোপসাগর কোনো বঙ্গোপসাগরে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হয়, সেই কারণে হয়তো বৃষ্টিপাত পরবর্তীতে হলেও হতে পারে। তবে বর্ষার যে বৃষ্টিপাতের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু মোটামুটি আগামী 5 দিনের মধ্যে কমে যাবে বলে মনে করা হচ্ছে। আমরা সরাসরি যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখান থেকে দেখে নেব। ইউরোপিয়ান মানচিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে, ইউরোপিয়ান মডেল অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে, আগামী আজ সারাদিনে এবং আগামী কয়েকদিনের মধ্যে আজ সারাদিনে মোটামুটি দুপুরের পর থেকে বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ কেন্দ্র তৈরি হতে যাচ্ছে। মোটামুটি যা দেখা যাচ্ছে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার সুন্দরবনের কাছাকাছি এর কেন্দ্র থাকতে পারে। এই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ঝোড়ো হাওয়া মোটামুটি বয়ে যেতে পারে। এর যে মূল কেন্দ্র, সেই মূল কেন্দ্রটি কিন্তু মোটামুটি যা দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ এবং বিহার লাগোয়া অংশে অবস্থান করবে। তবে আরও একটি আংশিকভাবে ছোট্ট একটি কেন্দ্র তৈরি হতে পারে, সেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। এবং এই কারণে আজ মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন বিভাগের, যেমন এই দিকটায় বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে, বিশেষ করে উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগের দ্বীপ অঞ্চল এবং কক্সবাজার এবং এই দিকটায় যে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এলাকা এবং কুমিল্লা জেলার ওপর দিয়ে, ঢাকা বিভাগের কিছু অংশের ওপর দিয়ে, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর এইসব জায়গা এবং কুমিল্লা এবং ত্রিপুরার কিছু অংশের ওপর দিয়ে 40 থেকে 50 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে। বিকেলের দিকটায় যদি দেখা যায়, বিকেলের দিকে ঝোড়ো হাওয়ার প্রভাব আর একটু বাড়বে। রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের ওপর দিয়েও হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিকেল মোটামুটি সন্ধ্যা থেকে আমরা যদি সন্ধ্যা 6টা থেকে রাত 9টার মধ্যে দেখি, তাহলে কিছু কিছু জায়গায় এই ঝোড়ো হওয়ার প্রভাব কিন্তু একটু বেশি থাকবে। সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং এই দিকটায় সেনবাগের ওপর দিয়ে 50 থেকে 60 কিলোমিটার, 50 কিলোমিটারের আশেপাশে গতিবেগ থাকতে পারে এই ঝোড়ো হাওয়ার। এবং পরবর্তী সময় রাতের দিকে, আজ রাতের দিকে যদি আমরা দেখি, রাত 9টা থেকে মোটামুটি এর প্রভাব একটু কম থাকবে। হালকা বৃষ্টিপাতও হতে পারে এই ঝোড়ো হওয়ার কারণে। এবং আগামীকাল 25 তারিখ, আগামীকাল মোটামুটি যা দেখা যাচ্ছে সকাল থেকে, আগামীকাল সকাল থেকে কিন্তু কুমিল্লা জেলা, এদিকে ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের এর মধ্যে। এছাড়া তার পরবর্তী আগামীকাল দুপুরের দিকটায় কুমিল্লা জেলা, এদিকে রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের কিছুটা অংশ, রাজশাহী বিভাগের সম্পূর্ণ অংশ, ময়মনসিংহের আংশিক অংশের ওপর দিয়ে এবং রংপুরের আংশিক অংশের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তার পরবর্তী সময় আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যেও এই ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের অংশগুলি এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ এর ওপর দিয়ে ঝোড়ো হাওয়া থাকবে। আগামীকাল বিকেলের পর থেকে এই ঘূর্ণাবর্তের জন্য যে ঝোড়ো হাওয়া তৈরি হচ্ছে সেটি কিন্তু কমে যাবে।
তবে 26 তারিখে শুধুমাত্র উপকূলবর্তী, 26 তারিখে সকাল মোটামুটি 9টার পর থেকে, সকাল 9টার পর থেকে উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে, বিশেষ করে এদিকে বরিশাল বিভাগ এবং এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এর ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া থাকতে পারে। কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়ার পরিমাণ 50 থেকে 60 কিলোমিটারও হতে পারে। আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে রংপুর বিভাগের ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি নিম্নচাপ যেটি তৈরি হতে যাচ্ছে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে বিহার লাগোয়া অংশে এই মৌসুমি নিম্নচাপের কেন্দ্রস্থল থাকবে এবং এই কারণে 26 তারিখ দুপুর 1টা থেকে 4টার মধ্যেও কুমিল্লা জেলা, কুমিল্লার আশেপাশে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, বরিশাল বিভাগের হাতিয়া দ্বীপ অঞ্চল এবং বরিশাল, সেনবাগ এবং এদিকে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া 26 তারিখেও কিন্তু থাকবে। তার পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্তের কারণে এই ঝোড়ো হাওয়া কিন্তু কমে যাবে এবং এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে অগ্রসর হতে থাকবে। মোটামুটি এদিকে 27 তারিখের মধ্যে এটি কিন্তু ধীরে ধীরে অগ্রসর হয়ে একদম গুজরাট পর্যন্ত পৌঁছে যাবে। ভারতের গুজরাট এবং পাকিস্তানের করাচির আশেপাশে পৌঁছে যাবে 27-28 তারিখের মধ্যে এবং এটি প্রবল শক্তি অর্জন করে সমুদ্র আরব সাগরে কিন্তু গিয়ে আপতিত হবে এবং আরব সাগরে এর শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে এটি কিন্তু প্রবল শক্তি অর্জন করার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর আবারও উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে মোটামুটি 28 তারিখের পরে বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে মোটামুটি মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে যে বায়ু প্রবাহের তারতম্য, বায়ুচাপের যে তারতম্য রয়েছে সেই কারণে 31 তারিখে উড়িষ্যা উপকূলের কাছাকাছি একটি বিরাট আকারের নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে এবং এই নিম্নচাপের যে বিস্তৃতি, সেই বিস্তৃতি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতে এর বিস্তৃতির কারণে এর প্রভাব কিন্তু পড়বে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 30, 31 এবং 1 তারিখে। পরবর্তীতে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো যে এই যে নিম্নচাপ রয়েছে এর সম্ভাবনা কি কি থাকছে, এখান থেকে বৃষ্টিপাত বা অন্য কিছু কি কি হতে পারে, এতটা আগে বলা সম্ভব নয়। তো আমরা সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে। তো আগামী 24 ঘন্টায় যা দেখা যাচ্ছে আজ ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত একটু প্রবণতা কমই থাকবে। সিলেট বিভাগে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে, হালকা মাঝারি বৃষ্টিপাত। বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা জেলা এসবের ওপরে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সকাল থেকে মোটামুটি দেখি, সকাল 6টা থেকে মোটামুটি 9টার মধ্যে, তাহলে দ্বীপ অঞ্চল হাতিয়া অর্থাৎ বরিশাল বিভাগের হাতিয়াতে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং এদিকে খুলনা বিভাগের শ্যামনগর এবং তার আশেপাশে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে সকাল মোটামুটি 9টা থেকে দুপুরের মধ্যে, দুপুর 12টার মধ্যে কুমিল্লা জেলা এবং এদিকে সেনবাগের আশেপাশে কিন্তু চৌমুহনী এবং তার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দাগনভূঞা, এদিকে নোয়াখালী, চৌমুহনীর আশেপাশে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাত এবং এদিকে ফটিকছড়ি উপজেলা তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেনবাগ এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলার ওপরে সেনবাগ এবং তার আশেপাশের এলাকায় ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজ 9টা থেকে দুপুরের মধ্যে। এবং এদিকে সুন্দরবন এলাকা, খুলনা বিভাগের সুন্দরবন এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে মোটামুটি 11টা থেকে 2টোর মধ্যে সুন্দরবন এলাকায় যে ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থলটি থাকতে পারে এবং এই কারণে খুলনা বিভাগের সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টিপাত হবে। এবং খুলনা বিভাগের খুলনার আশেপাশে টুঙ্গিপাড়া এবং এদিকে খুলনা তার আশেপাশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুর 11টা, সকাল 11টা থেকে মোটামুটি 2টো 2:30 পর্যন্ত এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লার আশেপাশে লাকসাম, হাজীগঞ্জ এইসব জায়গায় দুপুর আর সকাল 11টা থেকে মোটামুটি 2টো 3টে পর্যন্ত এই সময়কালের মধ্যে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর থেকে দেখি, দুপুর 2টো থেকে মোটামুটি 5টার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু একটু বৃদ্ধি পাবে এবং এই ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টিপাত হবে। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে এবং রাজশাহী বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে সিলেট বিভাগে বৃষ্টিপাত কিন্তু একটু বৃদ্ধি পাবে। সিলেট বিভাগের প্রায় সম্পূর্ণ অংশেই বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেটে হয়তো একটু বেশি হবে বৃষ্টিপাত। সিলেট বিভাগে রাতের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ যা দেখা যাচ্ছে ওয়েদার মডেল ম্যাপ থেকে। এবং তার পরবর্তী সময়ে রাতের দিকটা যদি দেখা যায়, রাতের দিকে উপকূলবর্তী এলাকা এবং চট্টগ্রামের টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, এদিকে রাজস্থলী এবং এদিকটায় যে রোয়ানছড়ি এইসব জায়গায় কিন্তু খাগড়াছড়ি এবং দীঘিনালা এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মধ্যরাতে, আজ মধ্যরাতের দিকে এবং আগামীকাল ভোরবেলা এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগের কালাপাড়া এবং যে হাতিয়া এবং এদিকটায় হাতিয়ার আশেপাশে এবং এদিকটায় শ্যামনগর এবং উপকূলবর্তী যে সুন্দরবন এলাকা রয়েছে তার উপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা আগামীকাল ভোরবেলা যদি দেখি, আগামীকাল ভোরবেলা কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা একটু বৃদ্ধি পাবে। খুলনা বিভাগে কিছু কিছু জায়গায় সাতক্ষীরাতে, খুলনা বিভাগের সাতক্ষীরাতে আগামীকাল সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এবং সকাল থেকে এই বৃষ্টিপাত কিন্তু মোটামুটি পুরো সকালবেলা জুড়েই চলতে পারে সাতক্ষীরা এলাকায়। এবং তার পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং আগামীকাল দুপুরের পর থেকে, দুপুর থেকে বিকেলের মধ্যে সিলেট বিভাগে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত দুপুর থেকে বিকেলের মধ্যেও থাকছে। খুলনা বিভাগেও বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ বিভাগে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল রাতের দিকটা যদি দেখা যায়, বরিশাল বিভাগ ও খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বরিশাল, খুলনা এবং এদিকে সেনবাগের আশেপাশে এবং এদিকে মহেশখালীর ওপরে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাত থেকে পরশুদিন 26 তারিখ ভোর পর্যন্ত মোটামুটি যা দেখা যাচ্ছে, সোমবার ভোর পর্যন্ত খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে ঢাকা, এদিকে চট্টগ্রামের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে অনেকটা বৃষ্টিপাত হবে। 26 তারিখে বৃষ্টিপাতের কিন্তু প্রবল সতর্কতা থাকছে কিছু কিছু জায়গায়। 26 তারিখে যা দেখা যাচ্ছে, বুরহানুদ্দিন, ভোলা, রায়পুর, এদিকে চৌমুহনী এইসব জায়গায় এবং মতিরহাট, এদিকে দৌলত খান, চাকসিন, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, এদিকে বড়চরকালিয়া, মুন্সিগঞ্জ, শ্রীনগর, মাওয়া, জাঞ্জিরা, এদিকে শরিয়তপুর, এদিকে দাউদকান্দি, এদিকে সিদ্ধিরগঞ্জ, এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুন্সিগঞ্জ এবং এদিকে রায়পুর, এদিকে বুরহানুদ্দিন এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 26 তারিখে ঢাকা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের। 26 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। 26 তারিখে মোটামুটি দুপুরের দিকটায় কুমিল্লা জেলার ওপরে, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার ওপরে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এবং বিস্তীর্ণ এলাকা বুরহানুদ্দিন, ভোলা, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, এই দিকটায় ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, বনস্থলী, ধামরাই এবং ভালুকা এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম এবং কুমিল্লা এই কয়েকটি এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে যাচ্ছে আগামী 26 তারিখে। 26 তারিখে কুমিল্লা জেলার ওপরে কিন্তু সারাদিন ধরেই মোটামুটি বৃষ্টিপাত চলতে থাকবে এবং 26 তারিখ বিকেলবেলার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমবে। তবে 26 তারিখ রাতের দিকে ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের মেহেরপুর এবং ময়মনসিংহের ময়মনসিংহ এবং ময়মনসিংহের আশেপাশে, এদিকে সরিষাবাড়ি, এই দিকটায় নলিতবাড়ি, এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ 26 তারিখ রাতে এবং 27 তারিখ ভোরের দিকে হতে পারে। 27 তারিখের পর থেকে বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমতে থাকবে বলেই মনে হচ্ছে। মোটামুটি আমরা একবারে যদি দেখি যে 30-31 তারিখ পর্যন্ত যদি খেয়াল করি তাহলে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমবে বলে মনে হচ্ছে। তবে 30-31 তারিখে আগেই যেটা জানানো হলো যে শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী 24 ঘন্টা থেকে আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে, তো সকলেই সতর্ক থাকুন এবং শেয়ার করে সকলকে এই ইম্পর্ট্যান্ট আপডেটটি সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।